তো এটা কি এতটা কাটবো?
জানি না তোমার, না না অতটা না, এতটা কাটো, এতটা।
এতটা কাটবো? এতটা একদম উপর থেকে সমান করে আছে না, একদিকে টাইট একদিকে লুজ হয়েছে। এলোমেলো হয়েছে চুলের গোছাটা যদি দেখাতিস।
চুড়েলের চুল কেটে দিয়েছি।
ই এতটা কেটেছো কেন?
তুমি তো বললা এর থেকে বেশি দেখিয়েছিলা।
এর থেকে বেশি দেখাইনি আমি।
এ
ইমা, এতটা কেটেছো কেন? তুমি এতখানি চুল কেটেছো কিসের জন্য?
তুমি এতটা এত বলেছো,
আমি এতটা বলেছি, তুমি কি করে দিচ্ছ দেখো তো চুলটা, আধ হাতেরও ওপরে চুল কেটে ফেলেছো, সর্বনাশ করে।
তোমাকে আগে বলবো না?
আগে বলবা না অতখানি চুল তুমি কাটবা? তোমার কতটুকু চুল করে দিছে।
তাহলে
সকালে দেখো তোমার মাথায় আবার ন্যাড়া না হয়ে যায়।
হ্যাঁ।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ সারাদিন বৃষ্টি, মানে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে আর কালকের দিনটাও থাকবে। আজকে একটু বেশি বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক। আজকে নাকি একটু বজ্রপাত হতে পারে। যদি সেরকমভাবে বৃষ্টি হয় বা বজ্রপাত হয় তাহলে আমাদের এখানে কারেন্ট থাকবে না, এটুকু শিওর। বাড়ি থেকে ঘর থেকে কেউ বেরোতে পারছি না। দেখি papri কি করছে।
চোখ দেখি চোখ।
কি করছো?
তো কাজ করছি ভিডিও।
ঠিক আছে করো। সোনামা এখানে ঘুমাচ্ছে।
সোনামার শুকনো ন্যাকড়াগুলো সব তুলে নিচ্ছে, আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই সব কিছু ঘরে মেলে মেলে শুকোতে হবে। তো ওর জামা কাপড়গুলো সব কেচে নিয়ে এসেছি, ঘরেই ছড়িয়ে দেবো। আর এদিকে জল ভরছি, জলের ড্রামটা ফাঁকা করবো কারণ জলের গাড়ি এসছে। তাই তোমার দাদাভাইকে বললাম যাও জলটা নিয়ে আসো। আর এদিকে সব ভেজা ন্যাকড়াগুলো ঘরে ছড়িয়ে দিচ্ছি। দেখো ভীষণই প্রয়োজন একটা খোলা বারান্দার এরকম কাজের জন্য। এখন আমি কি করছি বলো তো?
তুমি এখন চানাচুর দিয়ে মুড়ি মাখাচ্ছ।
আর মুড়িটা একদম গরম, দেখো খেয়ে দেখো। আর সরিষার তেল ছাড়াই খাওয়াবো তোমাকে।
সরিষার তেল দিলে না?
আর এটার মধ্যে আজকে কি স্পেশালিটি আছে বলো তো?
চলো।
এই মুড়ি মাখার মধ্যে গরম কেন?
কি কি গরম এটা একটু ভেজে নিয়েছো তাই।
ইয়েস
আর এর ভিতরে রয়েছে, মানে তলায় রয়েছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
ইয়েস। এই ঘি দিয়ে মুড়ি মাখা খাওয়া যায়? কোনোদিনও খেয়েছো?
হ্যাঁ অনেক খেয়েছি, বাড়িতেই খেয়েছি।
কোথায় খেয়েছো? মানে তেলের বদলে ঘি না শুধুই ঘি?
তেলের বদলে ঘি, ঘি শুধু ঘি আর কিছু না, বিট লবণ দাও।
আচ্ছা, এর মধ্যে এমনি লবণ দেবো না বিট লবণ দেবো? কোনটা দিলে ভালো লাগে? বিট লবণ দেবো, ভালো লাগবে বলো?
হুম হুম চলো মাখাও।
এই যে মুড়ি তো মেখে নিয়েছি, আর এখন দুজনা বসে বসে মুড়ি মাখা খেতে খেতে একটুখানি মুভি দেখছিলাম। আর আমি একটু লিকার চা করেছিলাম, কারণ আমার চা আর মুড়ি একসঙ্গে খেতে ভালো লাগে। তোমাদের দাদাভাই খাবে না বলছিল, তারপরে ও একটুখানি খেয়েছিল। আর মুভি দেখতে দেখতে বৃষ্টির দিনে চা মুড়ি খাওয়ার কিন্তু ভীষণ মজা।
চা।
চলো এখন আমরা করব হচ্ছে হেয়ার কাটিং। কে করে দেবে?
আমি করবো, পাপড়ির চুল কেটে দেবো।
ভেবেছিলাম যে একটা হেয়ার কাট করব, তারপরে আবার ভাবছি যে একটা যদি কোনো হেয়ার কাট করে যদি চুলটাই পুরো নষ্ট হয়ে যায়, এরকম অনেক কিছু চিন্তা ভাবনা এসে তো ফাইনালি সামনে পুজো টুজো ছিল, অনেক কিছু ভেবে তারপরে মা বলছিল হ্যাঁ একটু কিছু একটা স্টেপ করো ভালো লাগবে। তোমার দাদা ভাইয়েরও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল। তারপরেও ভাবলাম যে যদি লম্বা লেন্থের চুলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, তাই না বলো?
তো সেই জন্য ফাইনালি আবার ভাবলাম যে চলো সমানই কাটা যাক। আবার অনেকে বলছে দিদিভাই চুল কেটো না, চুল কেটো না। আমার চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে, যার কারণে আমার ভীষণ অসুবিধা হয়, আর চুল অনেক বেশি উঠছে। বলতো কি একটা লিমিট আর কি দরকার, তো তার বেশি হয়ে গেলে না কষ্ট, আর বাচ্চা থাকলে মেনটেন করা, চুলের যত্ন যদি না করতে পারি চুলগুলো আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, গেছে, আরও যাবে। তো তার থেকে আর একটু ছোট করে যদি সেই চুলটা আমি ভালোভাবে হ্যান্ডেল করতে পারি, তাই না বলো? চুল আঁচড়াতে
এই সাইজটা করবে পাপড়ি, এই সাইজটা করবে।
দেখো আমার সর্বনাশ করে দিও না কিন্তু আবার।
এই তো আমার এই এতটা থাকবে।
তো বলতো কি চুল মানে বাঁধতে গেলে বাঁধতেই আমার টাইম লাগে কতক্ষণ, ধরো ফট করে চুলটা আমি খোপা করে নেবো, এরকম রাউন্ড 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 করে তারপরে ই করতে হয়, কত টাইম লাগে সব কিছু করতে। অনেক লম্বা হয়ে থাকার জন্য চুল সব কিছুতে আটকে যায়, টান লেগে লেগে চুল উঠে যায়, মানে বিশালই সমস্যা হয়। একটু ছোট আমার করা দরকার, এক হাত মতন কাটলে সব।
যেমন ধরো দরজা দিয়ে যখন বাইরে বেরোচ্ছে, বেরোতে বেরোতে দরজাটা টেনে দেয়, তখন ও বেরিয়ে গেলে চুলটা দরজা আটকে পড়ে যায়, এইরকম সমস্যা হচ্ছে।
<laughs> এটা আবার কিরকম কথা?
হ্যাঁ
না, আমারও অনেক সমস্যাই হচ্ছে, চুলমুল আটকে যায় অনেক জায়গায়, সত্যি কথা।
হ্যাঁ,
আর তো সেই কারণে সব থেকে ভালো হতো মোটামুটি এক হাত মতন চুল কাটতে পারলে। তো দেখা যাক কতটা চুল কাটি।
আরেকটা সমস্যা হয়, আর সব থেকে বেশি বড় সমস্যা হয় আমার,
কেন তোমার আবার আমার চুল কি অসুবিধা করে?
তোমার এই খেতে বসলে ভাতে পড়ে, এটাই সমস্যা হয়।
ওরে বাবা রে।
এই দেখো পাপড়ির চুল এখন এত বড় রয়েছে, বুঝতে পারছো? অনেক চুল।
তো এটা কি এতটা কাটবো?
জানি না তোমার, না না অতটা না, এতটা কাটো, এতটা, এই হাইটটা কাটো, ঘাড়ের উপরে যেন থাকে।
এতটা কাটবো? এতটা?
এই যে হাঁটু আর এই যে পা, এই হাঁটু, হাঁটুর এই যে হাঁটু পর্যন্ত চুল পুরো। হ্যাঁ দেখো, এইগুলো এখন কাটা পড়ে যাবে। ঠিক আছে চলো আমি মোবাইলটা স্ট্যান্ড করছি, তারপরে গিয়ে কেটে দিই চুলটা।
আর যদি না হয় তার জন্য একটা মেমোরেবল মুহূর্ত, সেটাকে স্মৃতি করে রাখা হচ্ছে।
তারপরে যদি একটু শান্তি পাই আমি।
তুমি তোমার শান্তি পাওয়ার মতন চুল কাটছি নাকি? আসো,
যেটুকু কাটো, শুনেছি চুল এলে নাকি চুলে সব শক্তি থাকে, চুল কাটলে নাকি সব ইয়ে হয়ে যায়, এটা শোনা কথা, সিনেমা তো দেখেছি যে।
কেটে ফেললেও সেই চুলের শক্তি থাকে, কাটা চুলেরও শক্তি থাকে, বুঝতে পেরেছো? এবার আসো, তাই সাবধান, বেশি আজে বাজে বুকে ফেলো না। তারপরে আসো আসো, ভালো করে সময় আঁচড়ায় নাও।
দাও বসে নিয়ে এবার ঠিক।
আর তোমার যদি অসুবিধা হয় তুমি একটু ভিজিয়ে নিতে পারো চুল, ভিজিয়ে নিলে তোকে চুল উঠবে না।
না না ঠিক আছে দাও। এবার কতটা কাটবো সেটা তো বলতে হবে আমাকে।
আগে কিছুটা কাটো,
দাঁড়া আছে
একদম উপর থেকেই তো ই করতে হবে না। এতটা তো কাটবা নাকি?
এই অনেকটা হয়ে যাচ্ছে এতটা।
দেখি, সুবিধার্থে তুমি গার্ডারও লাগিয়ে নিতে পারো যাতে চুলটা এদিক ওদিক না হয়ে যায়। ই করেছো আগে মুট করে ধরেছো?
হ্যাঁ ধরেছি তো এতটা।
দেখি কতটা কাটছো।
নাও নাও, যা আছে আছে।
ঠিক আছে।
মুট ছাড়বা না, বুঝেছো? মানে হাতটা শক্ত করে ধরে।
আমি নিচে ধরেছি কিন্তু চুলের।
হ্যাঁ, একদিকে টাইট একদিকে লুজ হয়েছে। এলোমেলো হয়েছে চুলের গোছাটা যাতে দেখাতে।
চুড়েলের চুল কেটে দিয়েছি।
ই এতটা কেটেছো কেন?
তুমি তো বললা এর থেকে বেশি দেখিয়েছিলা।
আমি এতটা বলেছি, তুমি কি করে দিয়েছো দেখো তো চুলটা কতটুকু কেটেছো। আমার কত দূর ছিল, আমি তোমাকে এর এতটুকু, এই মুঠ এতটুকু বলেছিলাম তোমাকে কাটতে, এতটুকু।
তুমি এতটুকু কাটতে বলেছিলা? হ্যাঁ, তুমি আরো বড় কাটতে বলেছিলে, আমি তাও ইচ্ছা করে ছোট।
হ্যাঁ, আমি তো একটু ইয়ার্কি মেরে বলেছি।
ঠিক আছে, ওই আর কি মেরে বলেছে, তাও আমি ভাবলাম যে একটু ছোট করে কাটি, পরে আর লাগলে আবার
হ্যাঁ তাই আমি তাই বলে ভেবেছি। তুমি তো সেই মানে আধ হাতেরও ওপরে চুল কেটে ফেলেছো।
দেখি দেখি
দেখি দেখি।
লাগিয়ে দেবো আঠা দিয়ে।
দেখো কতটুকু চুল হয়েছে, দেখো
তো আমাকে আগে বলবা না?
সর্বনাশ করে আগে বলবা না অতখানি চুল তুমি কাটবা? তোমাকে আমি এইটুখানি এই যে এরকম করে দেখালাম না যে এইটুখানি চুল কাটবা, এই যে এইটুখানি চুল কাটবা, এরকম করে দেখালাম না তো?
তো তুমি বলবা না আমাকে আগে?
এটা হবে, এটা হতে কত সময় লাগে জানো একটা মানুষের, একটা মেয়ের?
শোনো, তুমি তাহলে আমাকে আগে বলা দরকার ছিল। তুমি কি বলেছো?
তোমাকে আমি বলেছি, তুমি তাও আর একবারে ঘ্যাচ করে কে কেটে দেয়? হ্যাঁ, একবার মানুষ কাটে যতটা রাখা দরকার, তারপরে আরেকবার সেটাকে সমান করার জন্য কাটে।
কি কি করে কাটে?
তুমি একবারে এক ঘ্যাচ করে তুমি এতখানি চুল কেটে দিলা।
তো তোমার একটু ভালো করে, তুমি আমাকে দেখিয়েছো তাই
দেখো এতখানি চুল কেটে দিয়েছে আমার, এতখানি এতখানি চুল। কোনো মানে ইয়ে আছে, বোধ বুদ্ধি কিছু আছে? নাও খাও এটাকে।
এটাকে ইয়ে করতে হবে, কি বলে,
এখানে কতটা ঘন চুল, এখানে কতখানি ঘন চুল রয়েছে, এই চুলগুলো সব কেটে দিয়েছি। যেটুকু পাতলা হয়েছে সেইটুকু কাটতে বলেছি।
দেখো তো কত সুন্দর লাগছে।
তুমি এত সুন্দর চুলটাকে কেটে দিয়ে এরকম আবার ই করছো?
তুমি বললা না আমাকে কাটতে বেশি করে?
আমি তোমাকে এত বেশি করে কাটতে বলেছি, সেটা তোমার শেয়ার কি মেরে বলে যে এতখানি কেটে দাও, তাই বলে তুমি এতখানি? আমি তোমাকে সত্যি সত্যি বলি যে আমার এইটুকু করে দাও, তার মানে তুমি সিরিয়াসলি তার মানে এতটুকুই করে দিতা?
আমি একটা না না না, এবার আমি বলি, তুমি বলেছো যে তুমি বলেছো যে তুমি এটা ছোট করবা।
আমি যদি বলতাম যে হ্যাঁ ছোট করবো, তো কত ছোট করবো বলে?
না না, বলেছো তো, বলেছো তো।
আমি চুল যতটুকু এক্সট্রা হয়ে গেছে সেইটুকু আমি কাটবো।
তো কথাটা দেখি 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 একটু। এই তো, এই যে কোমরের নিচেই আছে তাও।
সমান আছে কিনা আগে দেখো, সর্বনষ্ট করে দিয়েছো।
হ্যাঁ, সমান আছে, সমান আছে। ওয়াও, সুন্দর লাগছে।
হেভি লাগছে, হেভি লাগছে, ভালো লাগছে সত্যি। জিজ্ঞেস করো সবাইকে। আর এই দেখো চুলের চুল দেখো দাবাদাবি করছে। এইটা যদি, এইটা হচ্ছে মানে সেই সেই হিন্দিতে ডায়ান থাকে না, ডায়ান, এদের শক্তি থাকে চুলের।
এখন যদি এই চুল দেখে, মানে মাকে দেখাই তো চলো দিয়ে কি বলে কতটুকু।
দেখো যাও,
এই দেখো মা কতটুকু চুল করে দিছে।
অনেকটাই আছে তাও।
আছে তো, এইটুকুই ঠিক আছে, কিন্তু আর একটু থাকলে ভালো হতো।
তো নাও এটুক নাও।
না আমি নেবো কেন এখন?
এই জায়গা দেখো কতখানি ঘন রয়েছে, এইটুখানি, এইটুকু রাখতো, এইটুকুই বরং, এইটুকু কাটলেও তাও এতটুকু তো অনেকটা।
হ্যাঁ এই যে এই পর্যন্ত কাটতো। হুম,
আচ্ছা তাহলে তুমি আমাকে বললা না কেন আগে?
তোমাকে আমি বলেছি, তোমাকে আমি যতটুকু বলেছি তার থেকেও তুমি 2 ইঞ্চি আরো বেশি কেটেছো মোটামুটি। কি ঠিক আছে, কি আর বলবো, তোমার চুলের ব্যবস্থা
থুকা।
আমার তোমার চুল কেটে দেবো আমি?
না আমার চুল নেই, কাটতেও হবে না।
পাতলাটুকু কাটে, যেখান থেকে ঘনটা স্টার্ট হয় সেই অবধি রাখে, একবারে খ্যাচ করে কাটিয়ে দিছে।
ঠিক আছে চলো, ঠিক আছে ঠিক আছে চলো।
লোকের চুল নেই।
আর এই যে আমার মাম্মা, আমার মাম্মার চুল কত বড় হবে এখন।
আরো লেট হয়ে যাবে।
ঠিক আছে, খুশি তো তাহলে?
একদম খুশি না, অতটা চুল কেটে দিয়ে আবার খুশি তো।
তোমার বুঝতে পারছি তোমার চুল কাটার সময় চলে গেছে এবার। ঠিক আছে,
কেন হবে?
সকালে দেখো তোমার মাথায় আবার ন্যাড়া না হয়ে যায়।
হ্যাঁ
এক্সে বার্কার এক। ঠিক আছে দেখা যাক। ও ভালো কথা, কালকে কিন্তু আমার জন্য একটা খুব স্পেশাল দিন আসছে। ও হো হো হো, সেই আনন্দে আমি আজকে পাপড়ির চুল কেটে দিলাম।
বেশি করে
কিন্তু না বেশি না, অনেকটাই। এইটুকুতে খুব সুন্দর লাগছে, ঘন মানে ইয়ে মনে হচ্ছে। আর ওইটাতে একটু অগোছালোই ছিল, ভালো লাগছে। এখনো কোমরের নিচেই চুল আছে, অনেকটা নিচে চুল আছে।
চুলেরই ধরে রাখছে বাপরে।
ঠিক আছে চলো। আর এটা কি করবো, এটা কি করবো?
সমান আছে তো? যে আমরা ভিডিও করছি, তুমি তাও কান্না কেন করছো মা? এই যে আমরা ভিডিও করছি, এই যে। তো দেখো সোনা মা এখন দিন দিন বড় হচ্ছে, আরো বেশি করে দুষ্টুমি শিখছে। মানে ওমা ওরকম করে না, এখন ছোটবেলায় ছিল এক চিন্তা, বড় হচ্ছে আর এক চিন্তা। হ্যাঁ, যেটা বলছিলাম, দিনকে দিন যত বড় হচ্ছে দুশ্চিন্তা যেন তত আরো বাড়ছে। মানে ছোটবেলা যত ছোট ছিল তখনও যত মানে বেশি টেনশন হতো, ভাবতাম যে কবে বড় হবে বড় হবে, বড় হচ্ছেও তো দুশ্চিন্তা বেশি। এখন তো উল্টানো শিখেছে, এই মনে হয় নাক মুখ আটকে গেল নাকি, একা একা রাখাই যায় না, মানে একটুখানি চোখ সরিয়ে রাখা যায় না, সবসময় তাকাতে হয়। আর দিন যাচ্ছে দুষ্টুমি বাড়ছে, মানে ওর এটা করতে ইচ্ছা করে ওটা করতে ইচ্ছা করে, কোল থেকেই মানে ছটকা পোকার মতন লাফাতে লাফাতে ধপ করে বিছানায় নেমে যায়, এইরকম করে।
না না, আমাদের লক্ষ্মী মা, লক্ষ্মী মাম্মা, তোমার নামে নালিশ করলাম, তোমার নামে নালিশ করলাম সবার কাছে, সবাই তো আমাকেই বকে দেবে। তোমাকে সবাই এত ভালোবাসে জানো মাম্মা, তোমার মাসিমণিরা, পিসিমণিরা, ঠাম্মি, দিদুনরা সবাই তোমাকে অনেক ভালোবাসে, দাদা দিদি ভাই বুনু সবাই। আর তোমরা সবাই বলো যে আদর্শিনীকে মানে আমাদের সোনা মাম্মাটাকে অনেক বেশি বেশি দেখাতে, কিন্তু এই তো দেখাই, প্রতিদিন সব দিন সমান হয় না, কিছু কিছু দিন হয়ে যায় যে খুবই অল্প সময়ের জন্য ওকে ক্যামেরায় আনা হয়। আর মানে অনেকে এবার বলে যে ছোট বাচ্চা কত দেখিও না, কিন্তু কি বলতো, এই যে ওর দিনগুলো, ওর প্রত্যেকটা দিন একটা বেবি বড় হতে থাকে, প্রত্যেকটা উইকে চেঞ্জ হতে থাকে। তো এইগুলো যখন আমি ব্লগের মধ্যে ক্যাপচার করে রাখছি, সোনামা যখন বড় হবে বা 1 মাস পরও 2 মাস পরও আমার কাছে এই দিনটা মানে অন্যরকম লাগবে যে এই দিনটা পার করে এসেছি, এই দিনটা দেখতে পাবো আমি। তো সেই জন্য তো প্রতিদিন ব্লগে ক্যাপচার করাটা অত্যন্ত জরুরি। ও মাম্মা, আমার সোনামার সেই জন্ম থেকে ছেলেবেলাটা, ওর জীবনযাপনগুলো দিনকে দিন সব ক্যাপচার করা রয়েছে। তো এটা আমার কাছে কত বড় একটা পাওনা বলো তো, তাই না মাম্মা? সবাই তো ফটো তুলে রাখে, আর আমি তো পুরো লাইভ ভিডিও করে রাখছি। সোনামার এই তো 29 তারিখে 6 মান্থ কমপ্লিট হবে। কি মা? এই দেখো, দেখেছো আমার সোনা মাম্মাটা দেখ দেখ করে তাকিয়ে আছে, আবার হাসছে। উলি ববলি, লাল জামা পরেছে আমার মাম্মা, ওলি ববলি। সোনা মাম্মা চুল আবার কপাল অব্দি হয়ে গেছে, দেখো আবার দেখাচ্ছে মাথা নিচু করে। হুম হুম। আর পিছনের চুলগুলো সব ঘষায় ঘষায় পাতলা হয়ে গেছে, মানে ঘষায় ঘষায় আর সেই চুলগুলো বড় হয় না, সামনের ওপরের চুলগুলো যেরকম বড় হয়েছে। মাম্মা, আমার সোনা মাম্মা। আর একটা কথা তোমাদেরকে যে ভিডিওতে বললাম, যখন হেয়ার কাট করলাম, প্রথমে তোমাদের দাদা ভাইকে আমি যেভাবে বলেছি না যে এতখানি চুল কেটেছো তুমি, ও তো সিরিয়াসলি ভীষণ ভয় পেয়ে গেছিলো, কারণ ওরও মানে চুল বড় খুব পছন্দ করে, তো সেই জন্য ভেবেছে সত্যি হয়তো ভুল করে ফেললো। তবে আর একটু ছোট, আর মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতন রাখলেও হতো, কিন্তু এত লম্বা চুলে ওই 1-1.5 ইঞ্চির জন্য কোনো ফারাক পড়বে না। আর আমার চুল একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, কোনো অসুবিধা নেই। অনেকেরই হয়তো কষ্ট লাগবে, অনেকে হয়তো অনেক কিছু বলতেও পারো, কিন্তু কোনো অসুবিধা নেই এইটুকুর জন্য। মানে যে যতটা কাটা হয়েছে তার জন্য আমার চুলের গোছটা ভালো হয়েছে আর কি। এই দেখো, দেখাতে পাচ্ছি না মনে হয়, চুলের লেন্থের নিচের দিকটা আর কি বেশ ভালো, গোছটা বেশ মোটা ঘন আছে আর কি। এভাবেই ভালো লাগে চুল দেখতে, পাতলা হয়ে গেলে নিচটা অতটাও ভালো লাগে না। তো সোনা মাম্মা এখন খুব বায়না করছে, চলো দেখি ও কি চায়, আবার ঘুমাতেও পারে এখন, পরে আসছি এবার।
পাপড়ি আসছে এখন সোনামাকে নিয়ে। আর পাপড়ি ওই ঘরে গেছিলো খেতে, আর সোনামার সাথে গেছিলো। এই এই এটা কি?
এই দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে?
তুমি সোনামাকে ছাতা ধরে আছো না সোনামা তোমাকে ছাতা ধরে আছে?
আমরা দুজনে দুজনকে সাথে আছি।
তুমি আমার সোনামাকে দিয়ে তোমার মাথার ছাতা পাওয়াচ্ছ? হ্যাঁ
সোনামা ভাব কতটা কেয়ারফুল দেখেছো মার উপর, যে মা একা ধরবে আমিও ধরি সাথে। ধরো মা ধরো, সারা রাস্তা।
তাই মাম্মা?
না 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 না, চলো চলো চলো, সারা রাস্তা ও ছাতা ধরে ধরে এসছে।
আসো মাম্মা। ওলে বাবা লে, আমার মামা খানা কই, কতক্ষণ দেখি না।
আমি এখানে ধরেছি আর ও উপরটায় ধরেছিল।
তাই কতক্ষণ দেখি না মাম্মা তাকে।
রেখে দি মা।
তুমি কোথায় গেছিলাম মাম্মা?
বলো, আমি দাদুর কাছে ঠাম্মির কাছে গেছিলাম।
আমি একটু এই ঘরে ভিডিও এডিট করছিলাম, আর পাপড়ি ওই ঘরে খেতে গেছিলো, আর সোনামা গেছিলো।
হ্যাঁ এখন আর ভালো লাগছে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চলো।
এখন মাম্মার খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, আর কথা হবে না কোনো।
ও ঠিক আছে মাম্মা, যাও যাও যাও, তুমি খেয়ে নাও মাম্মা। ওকে চলো।